হ্যালো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আবারও উপস্থিত হলাম আমার প্রিয় বেতাল পর্ব এর চতুর্থ পর্ব নিয়ে। আজকে আপনাদের গলা শুকিয়ে যাবে, হাত পা কাঁপবে, আর রাতে ঘুমাতে গেলে মনে হবে কে যেন আপনার পাশে দাঁড়িয়ে আছে, শুধু শ্বাস নিচ্ছে, শুধু তাকিয়ে আছে। আজকের গল্পটা আসবে এক গভীর অন্ধকার জঙ্গলের মাঝে, যেখানে মানুষ নাকি বেতালের গল্প করে না, কারণ ওই গল্প শুনলে মানুষ পাগল হয়ে যায়। আজকের গল্পের নাম কালো মাটির কবর। এই গল্প শোনার আগে একটা কথা বলি, যদি আপনি একা ঘরে বসে থাকেন, আলো নিভিয়ে শুনতে চান, তাহলে আগে দরজা জানালা চেক করে নিন, কারণ আজকের গল্পের শেষে হয়তো আপনি ভাববেন কে যেন আপনার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, আপনার নাম ধরে ডাকছে, ওই তুমি আমার কবর খুঁড়েছ। চলুন তাহলে শুরু করা যাক। গ্রামের নাম বালাইগ্রাম। নাম শুনলে মনে হয় মিষ্টি গ্রাম, মানুষজন মিষ্টি, বাতাস মিষ্টি। কিন্তু আসলে বালাইগ্রাম নামটা কিন্তু কোনো মিষ্টি কথা না। বালাইগ্রাম মানেই হল বালা বা অভিশাপের গ্রাম। এই গ্রামটা চট্টগ্রামের পাহাড়ের পাদদেশে, যেখানে মানুষ বলে না কোনো প্রাণী আছে কিনা, কারণ রাত নামলে সেখানে কেবল শোনা যায় কারো হাসি, কারো কান্না আর কারো গান। যে গান কেউ গায় না, কিন্তু শোনা যায়। গ্রামের মাঝে একটা পুরানো মসজিদ আছে, তার পাশে একটা পুকুর, আর পুকুরের পাশে একটা পুরানো বটগাছ। গাছটার গুঁড়ি এত বড় যে পাঁচ মানুষ মিলেও হাত দিয়ে ঘিরে ধরতে পারে না। গাছটার ডালে ঝুলে থাকে একটা লাল জামা। কে ঝুলিয়েছে, কেন ঝুলিয়েছে, কেউ জানে না। শুধু জানে যে লাল জামাটা ঝুলবে, তার পরের দিন গ্রামে মানুষ মরবে। গ্রামের মানুষ সেটা দেখে ভয় পায়, কিন্তু কেউ নামায় না, কারণ যে নামাবে সেই মরবে পরের রাতে। এমনই এক গ্রামে ফিরে এলো আমাদের গল্পের নায়ক মুন্না মিয়া। মুন্না বালাইগ্রামেরই ছেলে। ছোটবেলায় পড়াশোনা করে শহরে চলে গেছে। চাকরি, বিয়ে, ছেলে মেয়ে সব হয়ে গেছে। কিন্তু হঠাৎ একদিন খবর পেল তার বাবা মারা গেছে। বাবার শেষকৃত্য সম্পন্ন করতে মুন্না ফিরল বালাইগ্রামে। গ্রামে ঢুকতেই মনে হল কেমন যেন ঠান্ডা লাগছে। গ্রীষ্মকাল, তবু ঠান্ডা। মনে হচ্ছে কেউ পিছন থেকে শ্বাস ফেলছে। গ্রামের লোকজন তাকে দেখে চোখ নামায়। কেউ সামনে এসে কথা বলে না। শুধু একজন বুড়ো বলল, মুন্না, তুমি ফিরে এসেছ, কিন্তু ফিরে আসার ভুল করেছ। এ গ্রামে আজ রাতে কেউ একা থাকবে না। মুন্না হাসল, বলল, দাদা, আমি তো শহরে থাকি, আপনাদের ভূতপ্রেতের গল্প বিশ্বাস করি না। বুড়ো চোখ কুঁচকে বলল, তুমি আজ রাতে বিশ্বাস করবে, কারণ আজ রাতে কবর খুলবে। মুন্না হাসল, বলল, কবর খুলবে? কে খুলবে? কবর কোথায়? বুড়ো চুপ করে রইল। তারপর আঙুল তুলে ইশারা করল বটগাছের দিকে। মুন্না তাকাল। দেখল গাছের ডালে ঝুলছে লাল জামা। সেদিন রাতেই গ্রামে এক মানুষ মারা গেল। মুন্না বাবার কবর দেখতে গেল। কবরটা গ্রামের পুরানো কবরস্থানে। কিন্তু কবরটা দেখে মুন্নার চোখ ছানাবড়া। কবরটা তো খোলা, মাটি উপরে ফেলা, কফিন ভাঙা, আর কবরের ভিতর শুধু শূন্যতা। কেউ কবর খুলেছে। মুন্না চিৎকার করে উঠল, কে আমার বাবার কবর খুলেছে? কে এ কাজ করেছে? গ্রামের লোকজন এল, কিন্তু কেউ কিছু বলল না। শুধু একজন বলল, মুন্না, তোমার বাবা মরেনি, তাকে নিয়ে গেছে বেতাল। মুন্না হাসল, বেতাল? এসব কি বলছ? আমার বাবা হৃদরোগে মারা গেছেন, ডাক্তার সার্টিফিকেট দিয়েছে। বুড়ো বলল, তোমার বাবা মারা যাওয়ার আগে 3 রাত ধরে বলছিলেন, ও আসছে, ও আমাকে নেবে, ও আমার কবর খুঁড়বে। মুন্না জিজ্ঞেস করল, কে ও? বুড়ো ধীরে ধীরে বলল, বেতাল, কালো মাটির কবরের বেতাল। মুন্না বলল, এসব কথা আমি বিশ্বাস করি না, আমি পুলিশ ডাকব। বুড়ো মাথা নাড়ল, পুলিশ আসবে, কিন্তু কিছু পাবে না, কারণ এটা মানুষের কাজ না, এটা বেতালের কাজ। সে রাতে মুন্না ঘুমাতে পারল না। বারবার মনে হচ্ছিল কেউ তার পাশে দাঁড়িয়ে আছে, তার কানে কানে বলছে, তুমি ফিরে এসেছ, তুমি ফিরে এসেছ, আমি তোমার জন্য অপেক্ষা করছি। মুন্না চোখ খুলল। ঘরে কেউ নেই, কিন্তু তার বিছানার পাশে মাটির দাগ, যেন কেউ ভিজে মাটি নিয়ে হাঁটছে। পরের দিন মুন্না গ্রামের লোকজনকে জিজ্ঞেস করল, কালো মাটির কবর কোথায়? সবাই চুপ। শেষমেশ এক মহিলা বলল, বটগাছের পিছনে জঙ্গলের মাঝে একটা পুরানো কবর আছে, সেখানে কালো মাটি, সেখানে কেউ যায় না, কারণ সেখানে যারা যায় তারা ফিরে আসে না। মুন্না বলল, আমি যাব। মহিলা বলল, না, যেও না, সেখানে যদি তুমি ঢুকো তুমি বেতালের খাদ্য হয়ে যাবে। মুন্না হাসল, বলল, আমি বিশ্বাস করি না, আমি শহরের মানুষ। সে রাতেই মুন্না বটগাছের পিছনে জঙ্গলে ঢুকল। জঙ্গলের ভিতর অন্ধকার, কোনো আলো নেই, শুধু শোনা যাচ্ছে পাতার মধ্যে কারো পা পড়ার শব্দ। হঠাৎ এক জায়গায় মাটি কালো দেখাল। সেখানে একটা কবর আছে, কিন্তু কবরটা পুরানো নয়, মনে হচ্ছে সদ্য খোঁড়া হয়েছে। কবরের পাশে লেখা, যে আমার নাম ধরে ডাকবে সে আমার হবে। মুন্না হাসল, বলল, কে ডাকবে তোমাকে? তুমি তো মরে গেছ। তারপর সে নাম ধরে ডাকল, হে বেতাল, তুমি কি আজ? হঠাৎ মাটি কাঁপল। কবর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল। একটা কালো ছায়া উঠল মাটি থেকে। সে ছায়া ধীরে ধীরে মানুষের আকৃতি নিল। চোখ লাল, মুখ উল্টানো, হাতে কবর খোঁড়ার কুড়াল। সে বলল, তুমি আমাকে ডাকলে, এখন তুমি আমার। মুন্না পিছনে হটল, কিন্তু পা কাজ করছে না। বেতাল এগিয়ে এলো, বলল, তোমার বাবা আমার কাছে চুক্তি করেছিল। সে বলেছিল, আমার ছেলে ফিরে এলে তুমি তাকে নিও, আমি অপেক্ষা করছি। তুমি ফিরে এসেছ। মুন্না চিৎকার করল, মিথ্যা কথা, আমার বাবা কখনো এমন চুক্তি করেননি। বেতাল হাসল। তারপর মুন্নার মোবাইল ফোন থেকে একটা ভয়েস রেকর্ডিং বাজল, হ্যাঁ, আমি চুক্তি করেছি। আমার ছেলে ফিরে এলে তুমি তাকে নেবে। আমি তোমার কবর খুঁড়ে দেব। তুমি আমাকে জীবন দেবে। মুন্না চিৎকার করল, এটা আমার বাবার গলা। কিন্তু কেন? বেতাল বলল, তোমার বাবা মরতে ভয় পেয়েছিল। সে চেয়েছিল আমার কাছে জীবন চাই। আমি দিয়েছি, কিন্তু দাম ছিল তোমার জীবন। মুন্না বুঝল, তার বাবা মরেনি। তার বাবা বেতালের কাছে জীবন চেয়েছে, আর তার বিনিময়ে তাকে দিয়েছে মুন্নার নাম। বেতাল এগিয়ে এলো, বলল, আজ রাতে তুমি আমার হবে। তোমার কবর খুঁড়ব, তোমার মাংস খাব, তোমার আত্মা আমার হবে। মুন্না পালাল, কিন্তু জঙ্গলের রাস্তা বদলে গেছে। সে ঘুরে ঘুরে আবার কালো কবরের কাছে এসে পড়ল। বেতাল হাসছে, তুমি পালাতে পারবে না, তুমি আমার। বেতাল মুন্নাকে ধরে ফেলল, কিন্তু মারল না। বলল, তোমাকে মারব না, তোমাকে গল্প শোনাব। আমার গল্প। মুন্না কাঁপছে। বেতাল বলল, আমি এক সময় মানুষ ছিলাম, নাম ছিল হাবিব। আমি বালাইগ্রামের ইমাম ছিলাম। একদিন আমি এক মেয়েকে ভালোবাসি, তার নাম ছিল সুমাইয়া। কিন্তু গ্রামের লোকজন আমাদের বিয়ে দেয়নি, কারণ সুমাইয়া ছিল অন্য গোত্রের। আমি সুমাইয়াকে পালিয়ে নিয়ে যাই, কিন্তু গ্রামের লোকজন ধরে ফেলে, আমাকে মারে, আমার হাত পা ভাঙে, আমাকে জীবিত কবর দেয়। কিন্তু আমি মরিনি। 3 দিন কবরে জীবিত ছিলাম। তারপর আমি উঠে দাঁড়ালাম। আমার মনে ছিল শুধু প্রতিশোধ।
আমি গ্রামে ফিরলাম, সবাইকে মেরে ফেললাম, তাদের মাংস খেলাম, তাদের আত্মা খেলাম। তারপর আমি বেতাল হয়ে গেলাম। আমি কবর খুঁড়ি, মৃতদের মাংস খাই, আর যারা আমাকে ডাকে তাদের আত্মা নেই। আজ তুমি আমাকে ডাকলে, তাই তুমি আমার। মুন্না বলল, আমি তোমাকে ডাকিনি, আমি শুধু নাম ধরে ডাকলাম। বেতাল হাসল, নাম ধরে ডাকলেই হয়। তুমি আমাকে ডাকলে, এখন তুমি আমার। মুন্না বলল, আমি তোমাকে কিছু দেব, তুমি আমাকে ছেড়ে দাও। বেতাল বলল, তোমার কাছে কি আছে যা আমাকে দেবে? মুন্না বলল, আমি তোমার জন্য একটা মানুষ খুঁজে দেব, তুমি আমাকে ছেড়ে দাও। বেতাল হাসল, আমি নিজে মানুষ খুঁজে নেব, তুমি আমার। মুন্না বলল, আমি তোমার জন্য গ্রামের সবচেয়ে বড় পাপীকে ধরে আনব, তুমি তাকে খাও, আমাকে ছেড়ে দাও। বেতাল চিন্তা করল, তারপর বলল, ঠিক আছে, যদি তুমি আমার জন্য গ্রামের সবচেয়ে বড় পাপীকে আনো তবে আমি তোমাকে ছেড়ে দেব। মুন্না বলল, কে সবচেয়ে বড় পাপী? বেতাল বলল, সে তোমার পাশের বাড়ির মানুষ, যে তোমার বাবাকে বিষ দিয়েছে। মুন্না চমকে উঠল, কি? আমার বাবাকে বিষ দেওয়া হয়েছে? বেতাল বলল, হ্যাঁ, তোমার বাবা মরেনি, তাকে বিষ দেওয়া হয়েছে। তারপর তাকে বেতালের কাছে চুক্তি করতে বাধ্য করা হয়েছে। তোমার পাশের বাড়ির মানুষ মোস্তফা মিয়া, সে তোমার বাবার জমি চায়, সে তোমার বাবাকে বিষ দিয়েছে। তারপর তাকে বলেছে, বেতালের কাছে চুক্তি করো, নইলে তোমার ছেলে মরবে। মুন্নার চোখে জল। সে বুঝল তার বাবা তাকে বাঁচাতে নিজের জীবন দিয়েছে। মুন্না বলল, আমি মোস্তফা মিয়াকে আনব, তুমি আমাকে ছেড়ে দাও। বেতাল বলল, যদি আনো তবে ছেড়ে দেব, নইলে তুমি আমার। মুন্না গ্রামে ফিরে এলো। সে মোস্তফা মিয়ার বাড়িতে গেল। মোস্তফা মিয়া হাসছে, বলল, আহা মুন্না ভাই, ফিরে এসেছ, আমাদের সবাই খুশি। মুন্না বলল, তুমি আমার বাবাকে বিষ দিয়েছ। মোস্তফা মিয়া হাসল, কি বলছ? তোমার বাবা হৃদরোগে মারা গেছে। মুন্না বলল, আমি জানি, বেতাল আমাকে সব বলেছে। মোস্তফা মিয়ার মুখ শুকিয়ে গেল। সে বলল, তুমি কি বলছ? বেতাল, এসব কথা বিশ্বাস করো না। মুন্না বলল, আমি তোমাকে বেতালের কাছে নিয়ে যাব, সে তোমাকে খাবে। মোস্তফা মিয়া হাসল, তুমি পাগল হয়ে গেছ, আমি তোমাকে পুলিশে দেব। মুন্না বলল, পুলিশ কিছু করতে পারবে না, কারণ রাতে বেতাল আসবে আর সে তোমাকে নেবে। মোস্তফা মিয়া ভয় পেল, কিন্তু কিছু বলল না। রাত হল। মুন্না মোস্তফা মিয়াকে জোর করে কালো মাটির কবরের কাছে নিয়ে গেল।
বেতাল উঠে দাঁড়াল। মোস্তফা মিয়া চিৎকার করল, না, আমি কিছু করিনি, আমি নির্দোষ। বেতাল বলল, তুমি পাপী, তুমি মানুষের জীবন নাও, তুমি আমার। বেতাল মোস্তফা মিয়াকে ধরল, তার মাথা নিচু করল। মুন্না চোখ বন্ধ করল। শুনল একটা ভয়ানক চিৎকার, তারপর নিস্তব্ধতা। যখন চোখ খুলল, মোস্তফা মিয়া নেই, শুধু মাটিতে লাল দাগ। বেতাল বলল, তুমি মুক্ত, তুমি আমার নও। মুন্না বলল, আমার বাবা। বেতাল বলল, তোমার বাবা আমার কাছে আছে, সে জীবিত, কিন্তু সে আমার দাস। যদি তুমি আবার আমাকে ডাকো তবে সে মুক্ত হবে। মুন্না বলল, আমি আবার ডাকব না। বেতাল হাসল, ডাকবে, কারণ তোমার বাবা তোমাকে ডাকবে। রাতে তুমি তার গলা শুনবে, তখন তুমি আমাকে ডাকবে, আর তখন তুমি আমার হবে। মুন্না পালাল। মুন্না শহরে ফিরে এলো। সব ভুলে যেতে চাইল, কিন্তু রাতে ঘুমাতে গেলে শুনতে পায়, মুন্না, আমি এখানে আছি, তুমি আমাকে ছেড়ে দিও, আমি মরতে চাই না। সে চোখ খুলে দেখে তার ঘরের কোণে দাঁড়িয়ে আছে তার বাবা, কিন্তু তার বাবার চোখ লাল, মুখ উল্টানো। বাবা বলে, মুন্না, তুমি আমাকে ডাকো, বেতালকে ডাকো, আমি মুক্তি চাই। মুন্না চিৎকার করে, না, আমি ডাকব না। কিন্তু রাত রাত বাবার আত্মা আসে। এক রাতে মুন্না পাগলের মতো চিৎকার করে, হে বেতাল, তুমি আছো? ঘরের আলো নিভে গেল, কালো ধোঁয়া বের হল। বেতাল এলো, বলল, তুমি আবার ডাকলে, এখন তুমি আমার। মুন্না বলল, আমার বাবাকে ছেড়ে দাও। বেতাল হাসল, তোমার বাবা আমার দাস, তুমি এখন আমার দাস, তোমার ছেলে মেয়ে, তারা আমার খাদ্য। মুন্না চিৎকার করল, না, কিন্তু তার চিৎকার কেউ শুনল না। পরের দিন মুন্নার বাড়িতে পুলিশ এলো। দরজা খোলা, ভিতরে কেউ নেই, শুধু মাটিতে লাল দাগ, আর দেয়ালে লেখা, বেতাল এসেছে, সে ফিরবে। তো ভাইয়া, আপু, বোনেরা, গল্প শেষ। কিন্তু গল্প শেষ হয়েছে বলে মানে হয় না ভয় শেষ হয়েছে। আপনি যদি এখন একা ঘরে বসে থাকেন, তবে একবার পিছনে তাকান। হয়তো কেউ আপনার পিছনে দাঁড়িয়ে আছে, হয়তো সে আপনার নাম ধরে ডাকবে, ওই তুমি আমার কবর খুঁড়েছ। আজকের মতো এখানেই শেষ করলাম। যদি গল্পটা ভালো লাগে, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর হ্যাঁ, যদি রাতে কেউ আপনার নাম ধরে ডাকে, তাকে উত্তর দিবেন না, কারণ হয়তো সে আপনার বাবা না, হয়তো সে বেতাল।